আমার দেখা অন্যতম সৌন্দর্যের মধ্যে এটি একটি। আসসালামু আলাইকুম, Samira's life line আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, গিয়েছিলাম সিলেটে, সেখানে কোন হোটেলে উঠলাম, হোটেলটা দেখতে কেমন ছিল, সেই সব কিছু নিয়েই আমার আজকের ভিডিওটি। আশা করি তোমাদের ভালো লাগবে। শ্রীমঙ্গল আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, এসেই তো কটেজে উঠে পড়লাম। আর আমাদের কটেজের নামটি ছিল মাধবীলতা। এই হচ্ছে মাধবীলতা কটেজে আমাদের রুমটি। রুমটি বেশ সাজানো গোছালো ছিল, বেশ ভালো লেগেছে। যেহেতু বাচ্চারা ছিল এজন্য দুটো রুম নিয়েছিলাম। এই হচ্ছে আরেকটি রুম, এখানে বাচ্চারাই থাকবে। বেশ ভালোই ছিল, খুব সুন্দর লেগেছে। তো যাই হোক, রুমে ফ্রেশ হয়ে আমরা খেতে বসলাম। আজকের মতো রাতটা পার করে দিলাম। সকালে উঠে যেটা দেখলাম সেটা দেখে আপনাদেরও ভালো লাগবে। দেখুন ভিউটা কি সুন্দর না, অসাধারণ স্নিগ্ধ একটা অনুভূতি। আমার এত ভালো লাগছিল। আমি খুব সকালে উঠে গিয়েছিলাম শুধু এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। হালকা বৃষ্টিও পড়ছিল। তারপর মোটামুটি রেডি হয়ে বের হয়েছি, ছবি তুলব, ভিডিও করব আর এই স্নিগ্ধতা উপভোগ করব। দেখুন কটেজের চারপাশের ভিউটা চমৎকার না?
এখন যাব
আমার কাছে তো খুব ভালো লেগেছে।
কটেজগুলোতে ঘুমাতে।
একদিনের জন্য হলেও এত সুন্দর একটা জায়গায় আমি এসেছি, এটা আমার জীবনের অন্যতম একটা পাওয়া।
এই হলো সম্পূর্ণ রিসোর্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর।
আর আমি একটি ছাতাও নিয়েছিলাম, ছবি তুলব, ভিডিও করব, সেটা আরও সুন্দর হয়ে গিয়েছে। এই দেখুন এই গাছটা, সাদা সাদা ফুল, খুব ভালো লাগছিল।
ফ্লাওয়ার বা সাদা, খুব সুন্দর একটা
এই হচ্ছে রুমের বারান্দাটা, মানে দোতলার যেটা, সেই রুম থেকে আমি এই ভিউটা নিয়েছি। তারপর একটু নেমেছি। জানেন সব থেকে মজার ব্যাপার হচ্ছে সবাই ঘুমেছিল, সম্পূর্ণ কটেজের যে এরিয়াটায় আমি একা একা উপভোগ করেছি। দেখুন একটা ভালো লাগার অনুভূতি। আর এটা হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা, আমি পাহাড়ে উঠছি আর পাশেই দেখলাম সুইমিং পুল এরিয়া, সেটাও আমি ভিডিও করে নিলাম আপনাদের জন্য।
হলো আমাদের রিসোর্টের সুইমিং পুল এরিয়া, সুন্দর না?
এই যে এই জায়গাটা চমৎকার ছিল।
খারাপ।
পাহাড়ে উঠলাম আর অমর সময় দেখি আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওকে নিয়েই আমি একটু হাঁটাহাঁটি করছি, ভিডিও করে দিচ্ছি আমাকে।
এই তো। আচ্ছা, আপনাদের কেমন লাগছে এই কটেজটা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। এই দেখুন, আমরা গল্প করতে করতে এই জায়গাটা উপভোগ করছি। আর হ্যাঁ, এখানে একটি কাঁঠাল গাছ দেখেছিলাম, ছোট ছোট মুচি ছিল, এত সুন্দর ছিল। তারপর একটু রেস্ট নিলাম, আমি আর উঠতে পারছি না, আমার হাজব্যান্ড ধরে উঠাচ্ছিল। তারপর রুমে গিয়ে রেডি হলাম মাধবকুণ্ড দেখার উদ্দেশ্যে। রাস্তায় একটু ডাব খেলাম, তারপর চা বাগানের পথ ধরে চলে আসলাম মাধবকুণ্ড ইকো পার্কে ঝর্ণা দেখার উদ্দেশ্যে। এই ঝর্ণার নাম শুনেছি অনেক, আর আজ দেখব নিজে চোখে। আসলে নিজে চোখে দেখলে সৌন্দর্যটা বোঝা যায় যে সত্যি এত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। ঝর্ণাটা দেখতে যেমন সুন্দর তেমন সুন্দর এর চারপাশের এরিয়াটা, চারপাশটা কেমন ঠান্ডা একটা অনুভূতি, খুব ভালো লাগছে। এভাবেই দিনটা শেষ হয়ে গেল।
তো বন্ধুরা।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।